ঠিক তেমনই একটা জিনিস যেটা কমিউনিটির প্রত্যেকটা স্তরে তৃণমূল থেকে মানুষের লোকজনের সাথে আমাদের যে পুলিশের যে আইন শৃঙ্খলা বিষয়ক যে মত বিনিময় সভাটা এবং আইন শৃঙ্খলা প্রতি যে সমস্ত রক্ষার্থে যে নাগরিকদের সুরক্ষা, আইনি পরামর্শ এই দেওয়াটাই হচ্ছে কমিউনিটি পুলিশিং। তো এই পুলিশিং এর মধ্যে আপনার আমার কর্তব্য, আপনার ছেলেকে জবাবদিহিতার আওতায় আনবেন। প্রত্যেকটা মাদক সেবী শুরু থেকেই কিন্তু তার সিগারেট থেকে শুরু হয়, বিড়ি সিগারেট থেকে শুরু হয়। আপনার ছেলে স্কুলে যাচ্ছে, আপনার কাছ থেকে 10 টাকা বা 20 টাকা নিয়ে যাচ্ছে। আগে 10 টাকা নিত, 10 টাকা মূল্য কম ছিল, এখন কিন্তু 100 টাকা নিয়ে যায়, আপনি 100 টাকা দিয়ে দিলেন, কিন্তু ওই 100 টাকা দিয়ে সে কি করতেছে একটুও কিন্তু আপনি চিন্তা ভাবনা করেন নাই। আপনার ছেলে বায়না ধরছে যে আমার এই 10,000 টাকা দামের একটা স্মার্টফোন দিবেন, স্মার্টফোন না দিলে কিন্তু আমি স্কুলে যাব না। যার ফলশ্রুতিতে কি হয়, অনলাইন গেম হয়, অনলাইন জুয়া হয়, ঠিক আছে? এই জুয়ার টাকা, মাদক সেবীর টাকা, এগুলি পরিশোধ করতে বা এগুলি জোগাড় করতে তারপরে কি করে, সে কিন্তু রাস্তাঘাটে দুই চারজন বন্ধু বান্ধব মিলে ছিনতাই করে। ছিনতাই করার উপকরণ হচ্ছে রাস্তায় দোকান থেকে একটা ছুরি চাকু টাকু নিয়ে গেল। আপনি আমি যাচ্ছি রাস্তায় চাকু ধরে আমার কাছ থেকে যা আছে নিয়ে গেল। বিনিময়ে কি হলো, আলটিমেটলি সে কিন্তু অপরাধ জগতে ঢুকতেছে। কিসের থেকে? ওই মাদক থেকে। তাহলে আমরা এই মাদকের রুটটা ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের সিগারেট, বিড়ি সিগারেট। আপনার ছেলেকে বিড়ি সিগারেট খাওয়া থেকে বিরত রাখেন এবং জবাবদিহিতার আওতায় আনেন, তাহলে দেখবেন যে মাদক সেবী বা মাদক প্রবণতাটাও কমে যাবে। আমি আরেকটা কথা বলছি যে ইভটিজিং, বা এগুলো আমার স্যার বলে গেছেন, এই ইভটিজিং এর পরবর্তীতে কিন্তু আমাদের এইখানে গোয়ালন্দে প্রচুর পরিমাণে টিনেজার মেয়েরা, ইভেন কি টিনেজার না, not only teenager but also every married person, আমাদের দেখা যাচ্ছে 2 বছরের বাচ্চা সহ তারা ফেলে রেখে, এইগুলি কি কারণে হয়?